আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল আপনাদের জন্য অর্গানজা প্রিমিয়াম বুটিক্সের ড্রেস নিয়ে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস আর এত সুন্দর জোস, এতটা বেটার কোয়ালিটি ফুল কালেকশনগুলো। আর এই দামি দামি বেস্ট ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1800 টাকায়। দেখেন কত সুন্দর জরি সুতোর উপরে ফুল ম্যাচিং সুতোর উপরে অল ওভার কাজ করা। আর এই বেস্ট টপ ক্লাস ড্রেসগুলো যেটা একমাত্র তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। এভরিওয়ান যারা ঢাকার বাইরে আছেন, যখন আমাদের ক্যাপশনে অর্ডার করবেন, আমাদের পূর্ণিমা শাড়ি বিকাশ নাম্বার একটা লাস্টে 372, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু ক্যাশ আউট করবেন না। ওরে সর্বনাশ, ড্রেসের কালারে দেখেন, কমান্ড দেখেন কত সুন্দর গর্জিয়াস, কত স্টাইলিশ, একবারে সে লেভেলের ড্রেস। স্লিভসে কিন্তু র্যাফেল প্লাস নিচে কিন্তু কাটওয়ার্ক কাজ করা পেয়ে যাচ্ছেন। এই দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন। এই স্ট্যান্ডার্ড ড্রেস কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। মাশাআল্লাহ, দেখেন এটা তো আরও স্মার্ট, একবারে সম্পূর্ণ রয়েছে, যেটা একবারে একটু আঙ্গুর কালারের মধ্যে গোল্ড জরি সুতো ম্যাচিং সুতোর উপরে কাটওয়ার্ক 4 পিস কালেকশনগুলো এত সুন্দর সুন্দর স্টাইলিশ। এই প্রত্যেকটা দামি দামি 4 পিস কালেকশনগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে ধুম ধামাকা অফারে। এভরিওয়ান যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে নেবেন। দোপাট্টাগুলো এত সুন্দর গর্জিয়াস, এতটা স্মার্টনেস, এতটা সুন্দর। আর এই সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1800 টাকায়। ওরে সর্বনাশ, লাইট ম্যাজেন্টা কালার, একবার লাইট একটা শাইনিং ইউনিক একটা ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। এই প্রত্যেকটা 4 পিসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। দেখেন স্লিপসে এখানে পাচ্ছেন রাইফেল কাজ প্লাস খুবই সুন্দর জোর ফুল গর্জিয়াস স্ট্যান্ডার্ড একটা 4 পিসের মেলা। আর এইগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1800 টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করবেন, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। তো সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আর এগুলো কিন্তু খুবই আপডেট ডিজাইনের ড্রেস, একমাত্র রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।